বারাক ওবামা যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট ছিলেন? চুয়াল্লিশতম। রয়টার্স কি? সংবাদ সংস্থা। জুলিও কুরি ছিলেন একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক। মান্দারিন কোন দেশের ভাষা? চীন। আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ। ফিফার কার্যালয় কোথায় অবস্থিত? সুইজারল্যান্ড। ভারত ও চীনের সীমান্ত রেখার নাম কি? McMahon line. Greenwich কোথায় অবস্থিত? লন্ডন। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ইরাক। ইতিহাসের জনক বলা হয় কাকে? হেরোডোটাস। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত। সেন্ট মার্টিন দ্বীপের পূর্ব নাম নারিকেল জিঞ্জিরা। নিঝুম দ্বীপের পূর্ব নাম বাউলারচর। মহাস্থানগড়ের পূর্ব নাম পুণ্ড্রবর্ধন। ময়নামতির পূর্ব নাম রোহিতগিরি। সোনারগাঁয়ের পূর্ব নাম সুবর্ণগ্রাম। পদ্মা নদীর পূর্ব নাম কীর্তিনাশা। যমুনা নদীর পূর্ব নাম জোনাইক নদী। ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম লৌহিত্য। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম দোলাই নদী বা দোলাইখাল। লালবাগ দুর্গের পূর্ব নাম তেহাবাগ দুর্গ। মুজিবনগরের পূর্ব নাম বৈদ্যনাথতলা। আসাদ গেটের পূর্ব নাম আইয়ুব গেট। শেরেবাংলা নগরের পূর্ব নাম আইয়ুবনগর। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কক্সবাজার। বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সর্বপূর্বের জেলা বান্দরবন। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া। বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা টেকনাফ। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা শিবগঞ্জ। বাংলাদেশের সর্বপূর্বের উপজেলা থানচি। বাংলাদেশের সর্ব উত্তরের স্থান বাংলাবান্ধা বা জায়গিরজুত। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান ছেড়াদ্বীপ। বাংলাদেশের সর্বপশ্চিমের স্থান মনাকষা। বাংলাদেশের সর্বপূর্বের স্থান আখাইনঠং।